আসসালামু আলাইকুম, আমি doctor Afroza Sharmin, consultant family medicine. আজকে আমি কথা বলবো এনিমিয়া বা রক্তশূন্যতা সম্বন্ধে। রক্তশূন্যতা সেটাই যেটা হচ্ছে শরীরে যদি আরবিসির পরিমাণ কমে যায়, যেটা আমাদের টিস্যুতে অক্সিজেন পৌঁছে দেয়, সেই আরবিসি যদি কমে যায় বা হিমোগ্লোবিন কমে যায়, তখন কিন্তু টিস্যুতে ঠিকমতো আবার অক্সিজেন পৌঁছাবে না। সেই কন্ডিশনটাকে আমরা এনিমিয়া বা রক্তশূন্যতা বলে থাকি। এখন আমরা জেনে নিই যে নর্মাল আসলে হিমোগ্লোবিন লেভেলটা কত। এটা ছেলেদের ক্ষেত্রে একটু বেশি, মহিলাদের ক্ষেত্রে একটু কম, আবার বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু আরও কম, এবং প্রেগনেন্ট ওমেন হলে কিন্তু সেক্ষেত্রে বা গর্ভবতী হলে সেক্ষেত্রে আরও কম। পুরুষের ক্ষেত্রে দেখা যায় যে তেরো থেকে সতেরো পর্যন্ত গ্রাম পার ডিএল পর্যন্ত আমরা নর্মাল বলে থাকি। ওমেনদের ক্ষেত্রে বারো দশমিক এক থেকে পনেরো দশমিক এক পর্যন্ত আমরা নর্মাল বলে থাকি। চিলড্রেনদের ক্ষেত্রে বা বাচ্চাদের ক্ষেত্রে এটা এগারো থেকে তেরো দশমিক পাঁচ গ্রাম পার ডিএল পর্যন্ত নর্মাল, এবং প্রেগনেন্ট ওমেন প্রেগনেন্ট ওমেনদের ক্ষেত্রে কিন্তু এটা এগারো থেকে বারো গ্রাম পার ডিএল পর্যন্ত আমরা নর্মাল বলে থাকি। এখন আমরা আসুন জেনে নেই যে এই যে রক্তশূন্যতা, এটার কারণ কি কি হতে পারে। এটার কারণ কিন্তু প্রথমেই আমাদের দেশে যেটা বেশি হয়ে থাকে সেটা হচ্ছে আয়রন ডেফিসিয়েন্সি। আমাদের খাবারে আমরা যদি আয়রনের পরিমাণ পর্যাপ্ত না থাকে আমাদের, সেক্ষেত্রে আমাদের আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া ডেভেলপ করতে পারে। এটা আর একটা কারণ কিন্তু আমাদের দেশে দেখা যাচ্ছে যে অন্যতম, সেটা হচ্ছে যে কৃমি দ্বারা সংক্রমণ হলেও কিন্তু আমাদের বাচ্চাদের দেখা যায় গ্রাম অঞ্চলে যারা হাইজিন মেনটেন করে না তাদের ক্ষেত্রে রক্তশূন্যতা দেখা দেয়। এছাড়াও vitamin B twelve, folate deficiency, chronic disease যেমন হচ্ছে আপনার কিডনি ডিজিজ অথবা কোনো ক্যান্সারের পেশেন্ট, তারও কিন্তু রক্তশূন্যতা হতে পারে। অথবা ব্লাড লস, যেমন কোনো ইনজুরির কারণে আপনার ব্লাড লস হলো, কোনো অ্যাক্সিডেন্টের কারণে আপনার রক্তক্ষরণ হলো, বা পেটের ভিতরে আলসার হয়ে সেখান থেকে রক্তক্ষরণ হলো, সেক্ষেত্রেও কিন্তু আপনার অ্যানিমিয়া ডেভেলপ করতে পারে। অথবা ব্লাড ম্যারো ডিসঅর্ডার অনেকগুলো আছে, সেগুলো হতে পারে। রক্তের অনেক ধরনের ক্যান্সার আছে, সেগুলোর কারণেও কিন্তু রক্তশূন্যতা ডেভেলপ করতে পারে। এখন রক্তশূন্যতা হলে আপনি কিভাবে সেটা নির্ণয় করবেন? একটা তো ল্যাব পরীক্ষা, একটা হচ্ছে আমরা এক্সামিন করেও দেখতে পারি। আমাদের যে লোয়ার পালপেব্রাল ফিশার, এখান এই জায়গাটা সাদা হয়ে যাবে, হাতের তালু, পায়ের তালু এগুলো সব সাদা হয়ে যাবে। সাধারণত দেখা যায় যে বলতে শোনা যায় যে আমি ফ্যাকাশে হয়ে গেছি। এই যে সাদা বা ফ্যাকাশে হয়ে যাওয়া, এটাকে কিন্তু আমরা রক্তশূন্যতা বলে থাকি। এখন কি কি সমস্যা, সিমটম আপনি লক্ষণ দেখলে দেখা যায়।